যাব গো ছয় ঘাটির কুলে, আমি নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটির কুলে। নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটির কুলে। প্রথমে ঘাটে পুজো করি গো, না ফুল পুষ্প দিয়া গো, নাচিয়া নাচিয়া যাব গো ছয় ঘাটির কুলে। আরে একে একে তৃতীয় ঘাট পুজো করলাম আমি। আরে একে একে পঞ্চম ঘাট পুজো করলাম আমি। তাই তো এক এক করে সব ঘাট আমি পুজো করেছি। দেখব বেহুলা বলি আমায় চিনতে পাই কিনা। তাই তো বেহুলাকে ছয় ঘাটের কুলে আমি পরীক্ষা করিব, দেখব বেহুলা বলে আমায় চিনতে পাই কিনা।
কালিয়ার ঘাটি করে আলো রে। আর পূর্ব ঘাটে দেখি সুখিনী রে ধান দুর্বা দিয়া রে। আর উত্তর ঘাটে দেখি সখী সিঁদুরের ফোঁটা। আর পশ্চিম ঘাটে দেখি সইরে ধান পুষ্প দিয়া। আর একে একে পঞ্চম ঘাটে দেখি দেখি আমি পূজা। আর কারি হরির কালিয়ারে তার ঘাটে করে আলো।
বল সখী।
এক এক করে যেন পঞ্চম ঘাটেই পুজো করা রয়েছে। তাহলে কি আমরা কি স্নান করতে পারবো না?
না সখী না।
কিন্তু আরেকটি ঘাট রয়েছে, রয়েছে দক্ষিণ ঘাট। চলো আমরা দক্ষিণ ঘাটে স্নান সেরে মা গঙ্গা দেবীকে প্রণাম জানিয়ে আমরা ঘরে ফিরে যাব।
বেশ চল।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা একসাথে স্নান করবো। 1 2 3।
একই ও বেহুলা রানী, তোরে মমদল পড়িল মোর পদঙ্গে, তাই তো তোকে অভিশাপ করিলাম আমি বিয়ের বাসর ঘরে কাল ভূতঙ্গে।
ও মা, তুমি এই অভিশাপ আমার কাছ থেকে ফিরিয়ে নাও।
না, আমি পারবো না বেহুলা তোমায় ওই অভিশাপ ফিরিয়ে নিতে।
মাগো, তোমার কাছে করজোড়ে বিনতি করে বলি, তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও মা।
না বেহুলা না, যেই অভিশাপে দিয়েছে বেহুলা ছয় ঘাটির কুলে, আমি তো তোমায় ফিরে নিতে পারবো না বেহুলা এই অভিশাপ।
মাগো, আমি তো অবলা মা, কিছুই জানি না, তুমি ফিরিয়ে নাও না মা।
না, আমি তোমায় পারবো না, বারবার করে বলি তোমায়, এই অভিশাপ আমি ফিরে নিতে পারবো না। যেই অভিশাপে দিয়েছে তোমায় ছয় ঘাটির কুলে, সেই অভিশাপে তোমায় বলবে না বিয়ের বাসর।
বলিও মা, ব্রাহ্মণী আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ব্রাহ্মণী গো, আমি হলাম ও বলা সরলা, ও যে কিছু জানি না।
পারবো না বেহুলা।
বুড়ি মা গো, ও মা,
হ্যাঁ
আরে নয়ন জলে ধুয়ে দেব, ও যে চরণ দুখানি, আরে কেশ দিয়ে মুছে দেব, ও যে চরণ দুখানি।
বেহুলা,
আমি নয়ন জলে তোমার চরণখানা ধুয়ে দেব মা, আর কেশ দিয়ে আমি মুছে দেব, তুমি আমায় ক্ষমা করে দাও
হ্যাঁ পারিব না বেহুলা, পারিব না। তোমায় এই অভিশাপ ফিরে নিতে বেহুলা, তোমায় যে পালন করতে হবে বেহুলা।
মা গো।
হ্যাঁ,
আমায় কি পালন করতে হবে?
ওই যে তোমার এই বিয়ের বাসরে পদ্মারে নাকি করিবে দংশন, তাই তো তোমায় অক্ষরে অক্ষরে পালন করতে হবে বেহুলা।
মা
হ্যাঁ,
না জানি আমি অবলা নারী, তুমি আমায় ক্ষমা করে দাও
না আমি পারবো না, তুমি যতই অবলা নারী হও না কেন। তাই তো ছয় ঘাটিতে আমি পরীক্ষা করবো তোমায়, দেখবো তুমি অসতী কিনা, তবেই আমি বিশ্বাস করবো বেহুলা।
মা। আমায় এমন কি পরীক্ষা দিতে হবে?
দিতে হবে বেহুলা। তুমি আর আমি জলে ডুববো, দেখবো কারে বা হস্তে কি বা ওঠে। চলো বেহুলা চলো।
বেশ মা, তাই হবে। এসো। জয় মা মনসা, জয় মা মনসা, জয়।
মর মরে গেছে বুড়ি, মরে গেছে সত্যই রে, বুড়ি মনে মরে গেছে।
হ্যাঁ
বুড়ি এখনো মরেনি।
এই ছড়িয়া, তোরা কি মনে করছিস আমি মরে গেছি? আমি কখনো মরবো না। 1 ঘন্টা হলেও 10 ঘন্টা হলেও আমি জলে ডুবে থাকতে পারি।
কই বুড়ি, তোর হস্তে কি আছে দেখা তো।
আগে তোর সখীকে দেখাতে বল কি উঠেছে।
দেখো, এক হস্তে উঠেছে শঙ্খ, অপর হস্তে উঠেছে সিঁদুর।
বেহুলা, সত্যই তুমি সতী বেহুলা, তাও যে আমি তোমায় অভিশাপ ফিরিয়ে দিতে পারবো।
কেন মা গো?
হ্যাঁ, আমার হস্তে কি উঠেছে তুমি জানতে চাইবে না বেহুলা?
এমন কি উঠেছে দেখাও না মা।
দেখো বেহুলা দেখো, এ কি মরা মৎস্য।
এ কি পরামর্শ মা গো, তুমি যদি এতই সতী হও, কিন্তু তোমার মরেছে কেন প্রাণপতি?
হ্যাঁ হ্যাঁ, এ কি বলছো? তাই তো শোনো শোনো ওগো বেহুলা, আগেই বুঝেছি তোমার রূপের অহংকার হয়েছে। এই যদি মরা মৎস্যকে জীবিত করতে পারো তাহলে আমি ভাববো সতী, আর যদি মরা মৎস্যকে না জীবিত করতে পারো তাহলে ভাববো আমি।
এ কি বলছো মা? না মা গো, আমি নয়ন হেরিনি, কর্ণ শ্রবণ করিনি, কোনো মানব কন্যা হয়ে মরামর্শ জীবদান করে দিতে পারে।
হ্যাঁ, আমার বিশ্বাস বেহুলা।
সখী,
বলে না সখী,
তুমি কি জানো, শুনেছো কোনোদিন কি মরামর্শকে কেউ জীবদান করে দিতে পারে?
না সখী না, তুমি একটিবার চেষ্টা করে দেখো সখী, নিশ্চয় পাবে।
বেশ সখী, তুমি সত্য বলেছ, আমি অতি চেষ্টা করে দেখি না কেন। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
পালিয়ে গেল, পালিয়ে গেল।
তুই ধরতে পারলি না।
চলে গেল তোরা, আমি কেন ধরবো? বেহুলা, যেই অভিশাপে দিয়েছি তোমায় ছয় ঘাটির কুলে, যেই অভিশাপে দিয়েছি তোমায় ছয় ঘাটির কুলে, ভাসিতে ভাসিতে যাবে বেহুলা স্বামীর আশায় 6 মাস দিন ভাসতে ভাসতে ওই কনক দেব পড়ে।
কিন্তু মা, আমায় তুমি করেছো বিশ্বাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমিও তোমায় ছেড়ে দেব না, আমিও তোমায় করিব অভিশাপ।
কি অভিশাপ করবে বেহুলা?
মাগো,
হ্যাঁ
তোমার অভিশাপ যদি আমার ফলে রাত্রিকালে ভিক্ষে পাবে না তুমি পতি নাচিয়ারি।
বেহুলা, কি বলছো? সত্যই বেহুলা, তোমার এই কথা আমি মাথা পেতে নিলাম, আমিও ভিক্ষে পাবো না এই দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে বেহুলা, ও দূরে হতে দেখো বেহুলা, তোমার এই মা জানে যেন তোমায় বেহুলা বেহুলা বলে ডাকে।
মাঝে কোথায় কোথায় সখী, কোথায় সখী?
হ্যাঁ
সখী
বল সখী,
দেখো না, এ ব্রাহ্মণী কোথায় যেন হারিয়ে গেল। এ তো কেমন নীলা, সে হয়তো ব্রাহ্মণী নয়, হয়তো কোনো দেবী আমায় পরীক্ষা করতে এসেছিল এই ছয়ঘাটিতে। সখী রে, আজ আমি কলঙ্কিনী হয়ে গেলাম।
বল। না সখী না, ঘরে ফিরে চলো সখী, ঘরে ফিরে চলো।
না সখী, আর তো আমার যাওয়া হলো না।
কেন সখী?
জানো সখী, এই অভিশাপ জীবন নিয়ে আমি যদি ঘরে ফিরে যাই, সবাই আঙ্গুল তাকিয়ে আমায় বলবি ও দূরে যাচ্ছে বেহুলা ও সতী।
না সখী না, ঘর ফিরে চল সখী।
তোমরা ফিরে যাও রে সখী, আমার যাওয়া হলো না।
না সখী না।
যাও তোমরা সবাই ফিরে যাও। সখী রে, বাধা দিল বাধা নাম নিলাম রে সখী, সখী রে। ঘরে ফিরে গেলে সখী পিতা মুখ রাখবি না সখী।
না সখী না, সখী তুমি না যদি ঘরে ফিরে যাও তোমার মাতা পিতাকে আমরা কি জবাব দিব সখী?
তোমরা সত্য বলেছ, কিন্তু এই ছয় ঘাটির কথা তোমরা যদি কাউকে বলে দাও তাহলে যে সবাই জেনে যাবে।
না সখী না, এই ছয় গাড়ির কথা আমরা কাউকে বলবো না সখী।
বেশ, আমায় তোমরা কথা দাও।
বেশ, কথা দিলাম সখী।
বেশ, চলো আমরা ঘরে ফিরে যাই। চলো এসো।